জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে? তাহলে কেন এমন দাবি, আমাদের বাঁচতে দিন? কে বা কারা বাঁচতে চাইছে, কারাই বা বাঁচতে দিচ্ছে না? এটা কোনো দাবি নয়, এটা আসলে আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ও গরিব মানুষের আর্তনাদ। আসলে মরার আগে আমরা সবাই একটু সুস্থভাবে বাঁচতে চাই, কিন্তু সে সৌভাগ্য আমাদের কোথায়? চোখ কান খোলা রেখে বাড়ির চারপাশে একটু চেয়ে দেখুন, দেখতে পাবেন ঘরে ঘরে এক বা একাধিক সদস্য অসুস্থ। আবার কেউ কেউ শয্যাশায়ী হয়ে চিকিৎসার অভাবে মৃত্যুর অপেক্ষায় প্রহর গুনছে। কারণ সরকারি চিকিৎসা ব্যবস্থার গয়ংগচ্ছ হাল আর বেসরকারি চিকিৎসার খরচ আর ওষুধের দাম দিন দিন যেভাবে বেড়েছে, তাতে চিকিৎসার ব্যয়ভার বহন করার ক্ষমতা বেশিরভাগ মানুষেরই নেই। তাই অসহায়ভাবে প্রিয়জনের তিলে তিলে মৃত্যুর দেশে পাড়ি দেওয়াটা মুখ বুজে দেখতে হয়, আর চোখের জল ফেলা ছাড়া আর কিছু করণীয় থাকে না। আজ থেকে প্রায় তিরিশ চল্লিশ বছর আগে মানুষ এত অসুস্থ হতো না, কারণ তখন খাবারে এত ভেজাল ছিল না। কিছু স্বার্থপর লোভী মানুষের কারণে আজ সব কিছুতেই ভেজাল, এমনকি ওষুধেও। এই ভেজাল ব্যবস্থায় কোম্পানি বা মালিকের আয় কয়েক গুণ বেড়ে যায়, আর তার খেসারত দিতে হয় আমাদের মতো সাধারণ মানুষকে। দেশে ভেজাল নিয়ন্ত্রণের জন্য সরকারি দপ্তর এবং সরকারি কর্মচারী দুই আছে, তবে ভেজাল কমেনি। ভেজাল যে শুধু প্রসেসড খাবারে তা নয়, কৃষিজাত খাবারও আজকাল ভেজাল, এমনকি বাতাসটাও বড্ড ভেজাল। তাহলে এর থেকে বাঁচার উপায় কী?